শরৎচন্দ্র ছোটবেলায় খুব দরিদ্র পরিবারে বড় হয়েছিলেন, কিন্তু দারিদ্র্য কখনো তার প্রতিভাকে দমাতে পারেনি। ছোট থেকেই তিনি মানুষের দুঃখ কষ্ট দেখে গভীরভাবে ভাবতেন। একদিন তিনি ঘাটে বসে বই লিখছিলেন। ঠিক সেই সময় দেখলেন এক অসহায় মহিলা তার অসুস্থ ছেলেকে কোলে নিয়ে কাঁদছে। তার কাছে ওষুধ কেনার মতো টাকাও নেই। শরৎচন্দ্র নিজের পকেটে হাত দিয়ে দেখলেন মাত্র 2 আনা আছে। তাতেও তিনি দ্বিধা না করে মহিলার হাতে দিয়ে বললেন, নাও মা, ছেলেটার জন্য কিছু কিনে দাও। মহিলা কাঁদতে কাঁদতে আশীর্বাদ করলেন। এই ঘটনা শরৎচন্দ্রের মনে গভীর ছাপ ফেলে। তিনি ভাবলেন, দরিদ্র মানুষগুলোর দুঃখ যন্ত্রণা কেউ লেখে না। সেদিন থেকেই তিনি ঠিক করেন, মানুষের জীবন, মানুষের কষ্ট, মানুষের কান্নাই হবে আমার লেখার বিষয়। পরে তিনি Srikanta, Devdas, পথের দাবি, বান্দিনীর মতো অমর কাহিনী লিখে সাধারণ মানুষের হৃদয়ে স্থান করে নেন।